তেতুলিয়া বাস স্ট্যান্ড থেকে নেমেই ঠিক দশ টাকা অটো ভাড়া দিয়ে, অটো বা ভ্যান এখানে রয়েছে, রিক্সা রয়েছে, ভাড়া দিয়ে ঠিক পশ্চিম দিকে রাস্তা ধরে চলে আসলে এই ইকো মহানন্দা কটেজ। খুবই সুন্দর মনোরম পরিবেশে থাকার জন্য ব্যবস্থা। তবে শুক্রবার এবং শনিবার ছুটির দিনগুলোতে আপনাকে কক্ষ পেতে হলে আগেই বুকিং দেওয়া ভালো। ফ্যামিলি নিয়ে আসলে বুকিং দিয়ে আসবেন। খুবই সুন্দর পরিবেশ, পাশে রয়েছে উপজেলা কমপ্লেক্স, এখানে গাড়ি পার্কিং সহ মোটরসাইকেল পার্কিং ব্যবস্থা রয়েছে। গেট দিয়ে প্রবেশ করেই এখানে এই বাম পাশে রয়েছে রিসিপশন। এই পাশে টাকা পেড করতে হয় এখান থেকে। এখানে একুশটি কক্ষ রয়েছে এবং খুবই সুন্দর একটি পরিবেশ। ভাড়ার সর্বনিম্ন বাইশশো পঞ্চাশ টাকা এবং সর্বোচ্চ পাঁচ হাজার টাকার মধ্যে। এখানে কাপল বেড, ট্রিপল বেড এবং ফ্যামিলি কক্ষ রয়েছে। খুবই সুন্দর পরিবেশ। আমার কাছে মনে হয়েছে এই তেতুলিয়া অবস্থানকালে এটা থাকার জন্য খুবই ভালো। এটি একটি এনজিও কর্তৃক পরিচালিত তিনতলা বিল্ডিং এর এই হোটেলটি। সুন্দর পরিবেশ, একদম প্রাকৃতিক। যে রুমটা আমরা নিয়েছি এটি এসি রুম। পাশে ওয়াশরুম, এখানে একটি সুন্দর ব্যালকনি রয়েছে। পাশেই মনোরম সুন্দর একটি স্টেডিয়াম।